আলাইকুম। Holi Survey B D survey centre থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনই কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। ঠিক তেমনই আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিভাবে সোকিয়া মেশিন দিয়ে আমরা এরিয়া সার্ভে করব।
তো দর্শক, আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে হোম পেজে। হোম পেজ থেকে আমরা যাব হচ্ছে পেজ টুতে। তো আমরা ইএসসি প্রেস করে পেজ টুতে যাব। তো দেখেন আমাদের এখানে পেজ টু শো করতেছে। তো আমরা যদি পেজটা ওয়ান টু বা যে কোনো পেজে যেতে চাই তাহলে আমরা প্রেস করব হচ্ছে এই যে এখানে আছে F U N C, F U N C, F ইউএনসিতে press করলে আমাদের পেজটা চেঞ্জ হবে। তো আমরা পেজ টু নিলাম। এরপরে পেজ টু থেকে আমরা খুঁজব এই মেনু, এফ ওয়ান মেনুতে প্রেস। এরপরে এখানে আমাদের কোঅর্ডিনেট দেখাচ্ছে, এরপরে হচ্ছে এসও। তো আমরা এখান থেকে খুঁজে নিব এরিয়া। তো দেখেন আমাদের এখানে দেখাচ্ছে এরিয়া ক্যালকুলেশন। তো আমরা এরিয়া ক্যালকুলেশনে এন্টার প্রেস করব। এরপরে আমরা আবার এরিয়া ক্যালকুলেশনে এন্টার প্রেস করব। দেখেন আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে, ওয়ান টু থ্রি ফোর, তারপরে এখানে হচ্ছে লোড আর এখানে হচ্ছে ওবিএস। তো এখন আমাদের পয়েন্ট নিতে হবে, মানে পয়েন্ট ওয়ান। মনে করেন আমরা পয়েন্ট ওয়ান ফোকাস করে এই যে এফ ফোর, এফ ফোরে ওকে। এরপর আবার দিব হচ্ছে মেজার, এবার ওকে। দেখেন আমাদের একটা পয়েন্ট কমপ্লিট। এবার আমরা দ্বিতীয় পয়েন্টে গিয়ে সেম ওবিএস দিব, এরপরে মেজার, এবার ওকে। দেখেন এখানে আমাদের দুইটা পয়েন্ট অলরেডি লোড হয়ে গেছে। তো আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, পয়েন্ট যখন এরিয়া সার্ভের ক্ষেত্রে পয়েন্ট নিব তখন মনে করেন one two three four four one two three four, মানে সিরিয়ালি নিতে হবে, অথবা ওয়ান টু থ্রি ফোর। আমরা যদি এলোমেলো পয়েন্টগুলো নিই তাহলে সেটা আমাদের এরিয়া ক্ষেত্রে এরিয়া ক্যালকুলেশনে ব্যাঘাত ঘটবে। তো আমরা দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি দুইটা পয়েন্ট নিছি, এই জায়গাটা কিন্তু খালি আছে। যখনই আমরা তিনটা অথবা চারটা পয়েন্ট নিব এখানে একটা অপশন আসবে। তো দেখি আমরা তিন নম্বর পয়েন্টটা নিয়ে দেখি কি কি অপশন আসে। ওবিএস মেজার, ওকে। দেখেন আমরা তিনটা পয়েন্ট নেওয়ার পর আমাদেরকে এখানে একটা অপশন আসছে ক্যালকুলেশন, ক্যাল মানে ক্যালকুলেশন। তো দর্শক দেখেন এখানে আমাদের ক্যালকুলেশন অপশনটি চলে আসছে। তো আমরা ক্যালকুলেশনে ক্লিক করব।
তো দর্শক দেখেন আমাদের এখানে এরিয়াটা শো করতেছে বারো পয়েন্ট ছাব্বিশ। তো এখন আমরা দিব ওকে।
তো দর্শক, আপনারা দেখলেন আমরা কিভাবে টোটাল স্টেশন সোকিয়া মেশিন দিয়ে এরিয়া সার্ভে করে থাকি এবং এরকম টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের অবশ্যই মতামত জানাবেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।